Hello friends, welcome back to my channel. আজকে আমি দেখাবো চৌত্রিশ size bra cut blouse stitching করে। তো আগের আগের দিন আমি কাটিংয়ের ভিডিও দিয়েছিলাম, তো আজকে স্টিচিংয়ের ভিডিও দেখাচ্ছি। তো প্রথমে আমি মেন কাপড় আর লাইলিন ধার বরাবর সেলাইটি দিয়ে নেব। তো এখানে একটি পাটকে আমি সেলাই করে দেখাচ্ছি, সবকটি পাটকে আমি সেলাই করে দেখাচ্ছি না। এইভাবে আপনারা প্রত্যেকটি পার্ট আগে ধার বরাবর সেলাই করে নেবেন। তো এই সেলাইটি আমার হয়ে গেছে। আমি এখানে পাশের দিকে যে বাড়তি কাপড়গুলো রয়েছে সেগুলো কেটে দিচ্ছি। তো এইভাবে আমি সবকটি পাটকে সেলাই করে নেব। তো এখানে সবকটি পাটকে সেলাই করে নিয়েছি এবং পরপর বসিয়ে নিয়েছি। এরপর আমি দু নম্বর পাটটিকে এইভাবে ভাঁজ দিয়ে আমি একটা টেকেন দিয়ে নেব। তো টেকেন দেওয়া আমার হয়ে গেছে। এরপর আমি এক নম্বর পার্ট এবং দু নম্বর পার্টের এই রাউন্ড শেপের সেলাইটা আমি করে নেব। তো এখানে দু নম্বর পার্ট আর এক নম্বর পার্ট সেলাই হয়ে গেছে। তারপর এই দুটিকে একসঙ্গে নিয়ে আমি এক নম্বর পার্টের সাথে সেলাই করব। তো হয়ে গেছে এই তিনটি পার্ট জোড়া। এরপর আমি বেল্টের কাপড়টি সেলাই করব। বেল্টের কাপড়টি আমি প্রথমে এরকমভাবে উল্টো সাইড দিক থেকে সেলাই দিয়ে নিলাম। এরপর আমি এই সোজা সাইডের দিকে উপর থেকে দুটো চাপ সেলাই দিয়ে নিচ্ছি। অল্প একটু গ্যাপ রেখে আমি চাপ সেলাইটা দিচ্ছি। তো হয়ে গেছে। এইভাবে আমি দুটি পাটকে সেলাই করে নিচ্ছি। তো এখানে দুটি পার্ট আমার সেলাই করা হয়ে গেছে। এরপর আমি হুপের এবং হুপের ঘর সেলাই করার জন্য পট্টি নিয়ে নিয়েছি। হুপের পট্টিটা একটু সরু আছে আর হুপের ঘরের পট্টিটা চওড়া আছে। তো হুপের পট্টিটা হচ্ছে আমি সোজা সাইডের দিক থেকে বসিয়ে সেলাই করছি।
তো হুপের পট্টিটা সোজা সাইডের দিকে সেলাই করে আমি এইভাবে ভাঁজ দিয়ে উল্টো সাইডের দিকে আবার সেলাই করছি। হুপের পট্টিটা পুরোপুরি উল্টো সাইডের দিকে সেলাই হবে, এটি বাইরে থেকে আর দেখা যাবে না। তো হুপের পট্টিটা আমার সেলাই হয়ে গেছে। এরপর হুপের ঘরের জন্য যে পট্টিটি সেলাই করছি, এটা হচ্ছে হুপের ঘরের পট্টিটা আমি উল্টো সাইডের দিক থেকে বসিয়ে সেলাই করছি। উল্টো সাইডের দিকে বসিয়ে সেলাই করে সেটিকে আমি আবার ভাঁজ দিয়ে সোজা সাইডের দিকে বসিয়ে সেলাই করছি। তো হুপের ঘরের জন্য এই পট্টিটা হচ্ছে পাশাপাশি গ্যাপ দিয়ে আমি আরেকটা সেলাই দিচ্ছি। এই দুটো সেলাইয়ের মধ্যে দিয়ে হুপের ঘরটি হবে। তো দেখুন ফ্রন্ট পার্টটি আমার কমপ্লিট হয়ে গেছে প্রায়। এরপর আমি ব্যাক পার্ট নিচ্ছি। ব্যাক পার্ট ব্যাক পার্টটি প্রথমে ধার বরাবর সেলাই করব, আর যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা সেলাই করব। তো প্রথমে আমি ডিজাইনটি সেলাই করে নিচ্ছি। এখানে আমি একটা পান গলা শেপ দিয়েছিলাম। তো ডিজাইনটি আমার সেলাই করা হয়ে গেছে। এর পাশ থেকে এই কাপড়গুলোকে আমি কেটে নেব এবং ধার বরাবর সেলাইও দিয়ে নিয়েছি। এরপর কোমরের দিকে দুটো টেকেন হবে, আমি সেই টেকেন দুটোকে সেলাই করছি। কোমরের দিকে দুটো টেকেন সেলাই করা হয়ে গেছে। এরপর পিঠে দড়ি হবে, তার জন্যে আমি দড়ি সেলাই করে নিলাম। তো এরপর আমি হচ্ছে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের কাঁধটি সেলাই করে নেব। দুটো সোজা সাইডকে ভিতরের দিকে রেখে এবং উল্টো সাইডকে বাইরের দিকে রেখে আমি কাঁধটা সেলাই করে নিচ্ছি।
তখন যেতে পারছি।
তো কাঁধ সেলাই করা হয়ে গেছে। এরপর আমি হাতাটা সেলাই করে নেব। এখানে হাতার কাপড়টাকে নিয়ে নিয়েছি। এইভাবে সোজা সাইডটা ভিতরের দিকে রেখে বাইরের দিকে উল্টো সাইডটা রেখে আমি এরকম মাঝ বরাবর থেকে সেলাই করছি।
আর কি পঁয়তাল্লিশ টাকা না কি বললি দুটো পাতা?
এইভাবে সেলাই করলে আপনাদের হাতা সেলাই পুরো পারফেক্ট হবে, কোনো সাইডের দিকে কাপড় কম বেশি হবে না।
ওই একটা কাপড় দেখিয়েছিলাম আছে আর দুটো পাতা নেই, কত নেবে? পয়সা দিয়ে দেবে। ওই জন্য আমাদের কত নেবে এরকম। আর ওই কাপড়ের মতন আছে, বলছে কাপড় দেখায়।
তো এখানে হাতা সেলাই আমার হয়ে গেছে। এইভাবে আমি দুটি হাতাকে সেলাই করে নেব। তো দেখুন আমার হাতা সেলাইটা কতটা পারফেক্ট হয়েছে। এরপর আমি গলায় আর কোমরে পট্টি সেলাই করে নেব এবং হুপ এবং হুপের ঘরও সেলাই করে নেব। তো এখানে আমার পট্টি সেলাই হয়ে গেছে আর হুপের ঘর হুপ সেলাই হয়ে গেছে। এরপর আমি ধার বরাবর বডির মাপে ফিটিংস করে দেব। তো এখানে বডির মাপে আমি আগে থেকেই চক দিয়ে মার্ক করে রেখেছিলাম, সেখান থেকে একটি সেলাই দিয়ে দেব, তাহলেই আমার ব্লাউজ কমপ্লিট। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe my channel. Thank you for watching. তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই হচ্ছে কমপ্লিট লুক।